দুর্দান্ত Mahadi Hassan, দুর্দান্ত। আজকে বাংলাদেশ সিরিজ জিতবে, টার্গেট মাত্র 133 রান। দর্শক, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচে ধামাকা দেখিয়েছে বাংলাদেশের বোলাররা, যেখানে নির্ধারিত সিরিজ জয়ের গুরুত্বপূর্ণ ম্যাচে টসে হেরে আগে বোলিং করতে নেমেছিল বাংলাদেশের বোলাররা এবং ব্যাটিংয়ে নেমেছিল শ্রীলঙ্কারা, যেখানে যে দলেই ম্যাচ জিতবে সে দলেই সিরিজ চ্যাম্পিয়ন হবে। আর সেখানে Mahadi Hassan, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান এবং Shamim Hossain Patwari, রিশাদ হোসেনরা দুর্দান্ত পারফরমেন্স করেছে। একদম শ্রীলঙ্কার প্রত্যেকটা ব্যাটারকে একদম মাথা নত করে ফেলেছে, যেখানে শুরু থেকেই শ্রীলঙ্কার একের পর এক উইকেট হারিয়েছে বাংলাদেশের বোলারদের কাছে। Mahadi Hassan মিরাজ দুর্দান্ত ছিলেন, শরীফুল ইসলামও দুর্দান্ত ছিলেন, যেখানে Mahadi Hassan মিরাজ দুর্দান্ত বোলিংয়ে মাত্র 4 ওভারে 11 রান খরচ করে 4টি উইকেট নিয়েছে এবং শরীফুল ইসলাম পেয়েছে একটি উইকেট আর মুস্তাফিজুর রহমানও পেয়েছে একটি উইকেট। তারপর Shamim Hossain Patwari কিন্তু পেয়েছে একটি উইকেট। রিশাদ হোসেন আজকে উইকেট পায়নি, কিন্তু রিশাদ হোসেন দুর্দান্তভাবে ম্যাচটা হাতে রেখেছে। বাংলাদেশের বোলারদের তোপে পড়ে শ্রীলঙ্কা মাত্র 132 রানে 7 উইকেট হারিয়ে ইনিংস শেষ করেছে, যেখানে বাংলাদেশের সিরিজ জয়ের জন্য লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে 133 রান। এইবার কথা হচ্ছে, বাংলাদেশের ব্যাটাররা কি এই 133 রান নিতে পারবে এবং সিরিজটা জয় করতে পারবে? হ্যাঁ, অবশ্যই পারবে। বাংলাদেশের ব্যাটাররা যতই বাজে পারফরমেন্স করুক, আজকে কিন্তু বাংলাদেশে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে, কেননা বাংলাদেশের প্রথম ইনিংসে বোলিং করেছে, বোলাররা পারফরমেন্স করেছে, টার্গেট মাত্র 133 রান, যেটা বাংলাদেশের ব্যাটাররা নিতে পারবে। কেননা প্রথম টি-টোয়েন্টি ম্যাচে বাংলাদেশে 154 রান সংগ্রহ করেছে, সেই ম্যাচটা 7 উইকেটে হেরেছে। আর দ্বিতীয় টি-টোয়েন্টিতে বাংলাদেশ 177 রান সংগ্রহ করেছে, সেই ম্যাচটা 83 রানে জয় পেয়েছে। এবার তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের লক্ষ্য মাত্র 134 রান। অবশ্যই বাংলাদেশ জিততে পারবে। বাংলাদেশের ব্যাটিং কিন্তু রয়েছে তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তারপর লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, এমনকি Shamim Hossain Patwari, জাকের অনিক, Mahadi Hassan মিরাজও কিন্তু ব্যাটিং করতে পারবে। আর রিশাদ হোসেন তো ব্যাটিং রয়েছে। অর্থাৎ আমাদের প্রায় 7টা থেকে 8টা ব্যাটসম্যান রয়েছে। এই 8টা ব্যাটসম্যান যদি টুকটাক করে 20-25 রান করতে পারে, তবু কিন্তু আমরা ম্যাচটা জয় করতে পারবো। আর দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশকে এই ম্যাচটা দুর্দান্তভাবে জয় করতে পারবে? অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।